বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক বাড়িতে ফিরলেই ঠাম্মি আরণ্যককে বলে, দাদুভাই এদিকে এসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম, তোমার সাথে কিছু জরুরি কথা আছে, তুমি কোথায় গিয়েছিলে? আরণ্যক বলে, ঠাম্মি আমার কিছু কাজ ছিল, তুমি আমাকে কি বলবে? আরণ্যককে বলে, বাদশা, ওই মেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আর তুমি ওর জন্য এত লড়াই করছো ওকে ন্যায় বিচার পাইয়ে দিতে। হ্যাঁ, এটা খুবই ভালো, কিন্তু বাদশা, ওর তো অন্তিম সংস্কার করতে হবে। কথাটা শুনেই আরণ্যক ছোটু একে অন্যের চোখের দিকে তাকায়। আরণ্যক এত কঠিন একটা কাজ কি করে করবে? ঠাম্মি আরণ্যককে বলেন, সেজন্যই নীলাব্জকেই বাড়িতে ডেকেছি, সবাই মিলে মেয়েটার শেষ কাজ করব। এ বিষয়ে তুমি কি বলতে চাইছো? আরণ্যক বলে, কিন্তু ঠাম্মি, এখনও তো আমরা শিওরই না রোশনাই মারা গেছে কিনা, ওর বডিটাই তো পাওয়া যায়নি। ঠাম্মি বলেন, এটা তুমি কি বলছো দাদুভাই, আমরা তো টিভিতে সবাই দেখেছি। গরিমার বাবা আরণ্যককে বলে, আমিও মাসিমাকে এটাই বলছিলাম, একজন ব্যক্তি যদি নিখোঁজ হয়ে যায় অন্তত 7 বছর তার জন্য অপেক্ষা করা উচিত। 7 বছরের মধ্যেই সে যদি না ফিরে আসে তখন না হয় তার শেষ কাজ করলাম। এই বলে গরিমার বাবা আরণ্যকের বাবার দিকে তাকাতেই আরণ্যকের বাবা বলেন, হ্যাঁ হ্যাঁ, আমিও তো এটাই বলছিলাম, এমনটাই তো হয়ে থাকে। ঠাম্মি তখন আরণ্যকের বাবাকে বলে, বাবলু তুমি চুপ করো, এই নিয়ে আর একটাও কথা বলবে না, ওই মেয়েটা এই বাড়ি থেকেই গেছে, আর তাই ওর শেষ কাজ এই বাড়িতেই হবে। নীলাব্জ বলে, কিন্তু মাসিমা আমরা এত তাড়াহুড়া কেন করছি, আমরা তো মেয়েটার জন্য অপেক্ষা করতে পারি। আর তাছাড়াও যদি রোশনের বডি পাওয়া যায় তখন হয় ঘাটে গিয়ে, আর তা না হলে এইসব কাজ কি আর বাড়িতে এইভাবে হয়? আরণ্যকের ঠাম্মি বলেন, মেয়েটা আর বেঁচে নেই, টিভিতে আমরা এমনই নিউজ দেখেছি, আর তাছাড়াও ঘটনা ঘটেছে 3 দিন হয়ে গেছে, ওর শ্রাদ্ধরও তো আয়োজন করতে হবে। আরণ্যক বলে, ঠিক আছে ঠাম্মি, তবে তুমি কবে করতে চাইছো? ঠাম্মি বলেন, কালই। আরণ্যক বলে, এই বাড়িতেই? আরণ্যকের বাবা বলেন, না, এই বাড়িতে কিচ্ছু হবে না, এই সব কিছু করার হলে তোমরা বাইরে গিয়ে করো, প্রয়োজনে কোনো ঘাটে গিয়ে করো। আরণ্যক বলে, কেন কেন হবে না, রোশনের শ্রাদ্ধ এই বাড়িতেই হবে। আরণ্যকের মা বলেন, কেন বাদশা, রোশনের শ্রাদ্ধ এই বাড়িতে কেন হবে? আর তাছাড়াও আমাদের সিদ্ধান্তের কি কোনো মূল্য নেই? রোশনাই এই বাড়ির কে হয় যে ওর শ্রাদ্ধ এই বাড়িতে কে হবে? আরণ্যক বলে, মা, রোশনাই হয়তো তোমাদের কারোর কিছু হয় না, কিন্তু রোশনাই আমার অনেক কিছু হয়। আরণ্যকের বাবা বলেন, কে হয় তোমার, বলো বলো এই মেয়ে তোমার কে হয়? আরণ্যক বলে, বাবা, একদিন তুমি জোর জবরদস্তি আমাদের বিয়েটা ভেঙে দিয়েছিলে, কাগজে কলমে সই নিয়েছিলে, কিন্তু তার আগে অবধি রোশনাই আমার স্ত্রী ছিল, রোশনাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে। আরণ্যকের ঠাম্মি বলেন, দাদুভাই তুমি এইসব কি কথা বলছো? হ্যাঁ, তুমি হয়তো মেয়েটাকে সম্মান দিতে, সম্মান জানাতে এইসব কথা বলছো তোমার মনের শান্তির জন্য। তুমি বলো, কোনো প্রবলেম নেই, কিন্তু তোমাদের বিয়েটা কি সত্যিকারের বিয়ে ছিল?
তোমাদের বিয়েটা হয়েছিল পরিস্থিতির চাপে পড়ে, তোমরা দুজনেই বাধ্য হয়েছিলে, তোমরা তো মন থেকে সেদিন বিয়েটাই করনি, তাই আজ এই বিয়ের সত্যতা নিয়ে এইসব কথা কেন উঠছে? আর তাছাড়াও ভুলে যেও না, তোমার জীবনে গরিমা আছে। মেয়েটা এই বাড়ি থেকে রাগ করে চলে গেছে, কোথায় তাকে মানিয়ে বুঝিয়ে সুঝিয়ে এই বাড়িতে ফিরিয়ে আনবে তা নয়, তুমি এইসব কথা বলছো। দাদুভাই, আমি তোমাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, রোশনাইয়ের শ্রাদ্ধর কাজ মিটে গেলে তুমি রোশনাইকে নিজের জীবন থেকে মুছে ফেলবে, ওই মেয়ের সব স্মৃতি ভুলে যাবে, তোমাদের জীবনে যাতে ওই মেয়ের কখনো না আসে। আরণ্যক বলে, ঠাম্মি তুমি এই কথাটা আমাকে বলছো, একই কথা যদি আমি তোমায় বলি? ঠাম্মি সহ উপস্থিত সবাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, ধরো তুমি আর দাদু এত বছর সংসার করেছো, ভগবান না করুন এখন যদি দাদুর কিছু হয়ে যায়, তুমি কি পারবে সব স্মৃতি মুছে ফেলতে? পারবে দাদুকে ভুলে যেতে? কথাটা শুনে আরণ্যকের মা আরণ্যককে বলে, বাদশা তুমি কি বলছো, ভেবেচিন্তে কথা বলছো? তুমি ওই মেয়ের সাথে নিজের ঠাম্মি আর দাদুর তুলনা দিচ্ছ? জাহ্নবী বলে, ছি ছি বাদশা, তোমার বুদ্ধি লোপ পেয়েছে, তুমি নিজে একবার ভেবে দেখো না, তুমি কি আদৌ ঠিক কথা বলছো, ন্যায় কথা বলছো? আরণ্যক বলে, আমি কারোর সাথে কারোর তুলনা দিচ্ছি না, আমার জীবনে যা কিছু হয়ে গেছে না, তারপর আমার নিজেকেই নিজে বোঝাতে হবে। আমি জানি না সেটা কিভাবে পারবো, কতদিনে পারবো। গরিমা যদি ভাবে আমি আর রোশনের কথা ভাববো না, রোশনের জন্য লড়াই করব না, ওকে ন্যায় বিচার পাইয়ে দেব না, তবে গরিমা ভুল ভাবছে। আমি এই লড়াই করব, রোশনাইকে ন্যায় বিচার পাইয়ে দেব। আরণ্যক বলে, পরিবারের সাথে নর্মাল জীবন কাটানো আমার পক্ষে আর সম্ভব নয়, আমি আর ওইভাবে বাঁচতে পারবো না। আরণ্যকের কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। তবে কি রোশনাইয়ের জন্য নিজের পরিবারকে ত্যাগ করতে চলেছে আরণ্যক? রাজা তখন আরণ্যককে বলে, বাদশা তুই কি করতে চাইছিস? আরণ্যক বলে, আমি জানি না দাদা, আমি সত্যিই জানি না আমি কি করতে চাইছি। তবে হ্যাঁ, আমি আর সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না, আমি আর হাসি খুশি থাকার অভিনয় করতে পারবো না। তোরা গরিমাকে এই বাড়ির বউ হিসেবে মেনে নিয়েছিস, ঠিক আছে, গরিমা এই বাড়িতে থাকবে, কিন্তু ওকে বলে দিস ও যাতে আমার কাছে ঘেঁষার চেষ্টা না করে। রাজা বলে, মানে এসব তুই কি বলছিস? আরণ্যক বলে, আমি যেটা বলতে চাইছি উপস্থিত সবাই বুঝতে পেরেছে, তুই যদি না বুঝতে পারিস তো কোনো ব্যাপার না। আরণ্যকের দাদু তখন আরণ্যককে বলে, দাদুভাই। আরণ্যক বলে, জি দাদুভাই। আরণ্যকের দাদু বলেন, আমি কখনোই কারোর জন্য কিচ্ছু করতে পারিনি, তোমার জন্য কিছু করতে পারিনি। রোশনাই মেয়েটা এইভাবে চলে গেল, ওর জন্য কিছুই করতে পারিনি। তবে আমি মন থেকে চাই, আমি মন থেকে ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যাতে সব সত্যি সকলের সামনে আনতে পারো। দাদুভাই, আমি তোমাকে বলবো না তুমি রোশনাইকে ভুলে যাও, কারণ কেউ যদি মন থেকে কাউকে ভালোবাসে তাকে ভুলে যাওয়া এত সহজ কথা নয়। দাদুর কথা শুনে ঠাম্মি দাদুর দিকে তাকান। দাদু আরণ্যককে বলে, রোশনাই তোমার মনে বাসা বেঁধেছে, তাই রোশনাইকে তুমি এত সহজে ভুলে যেতে পারবে না। আর এইভাবে কখনো কাউকে ভুলে যাওয়া যায় না। কার মন কখন কাকে মনে রাখবে সেইটা কি আর আমরা ঠিক করতে পারি? তবে আমি এইটা চাই তুমি যত দ্রুত সম্ভব আসল সত্যি সকলের সামনে আনো। আরণ্যকের বাবা দাদুকে বলেন, বাবা তুমি এটা কি কথা বলছো? যেই মেয়ে আমাদের পরিবারের কেউ নয়, যার সাথে আমাদের পরিবারের কোনো লেনাদেনা নেই, সেই মেয়ে যেখানেই যাক, যা খুশি হয়ে যাক, তাতে আমাদের কি যায় আসে? ওই মেয়ে তো কখনো আমাদের পরিবারের ভালোই চায়নি, বরং সবসময় চেয়েছে আমাদের পরিবারকে বরবাদ করতে, বাদশার গরিমার সংসারে অশান্তির সৃষ্টি করতে। তো সেই মেয়ে যখন আজ মরে গেছে তো আমাদের কি যায় আসে? আরণ্যক তার বাবার কথাগুলো শুনে অবাক হয়ে তার বাবার দিকে তাকায়। কি করে একটা মানুষ এত কঠিন হতে পারে? রোশনাই যে কিনা এই পরিবারের জন্য এত ত্যাগ করেছে, এই পরিবারে এত পরিশ্রম করেছে, আজ সে মরে গেছে তবু কেউ মিনিমাম কোনো সম্মান দিয়ে কথা বলছে না, বরং তার শ্রাদ্ধ, তার শেষ কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব রোশনাইয়ের নাম, চিহ্ন, স্মৃতি সব মুছে ফেলতে চাইছে। তো বন্ধুরা, আমরা সবাই জানি রোশনাই এখনও বেঁচে আছে, কিন্তু রোশনাইকে মৃত ভেবে আরণ্যক কি শেষ অবধি রোশনাইয়ের শ্রাদ্ধ করবে? কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।